সম্মানিত ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ Jamaat ইসলামী কি চায়? বাংলাদেশ Jamaat ইসলামী আমরা সারা বছর সারা জীবন সংগঠন করি এই লক্ষ্যে যে আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করতে চাই। সেই আল্লাহর দিন বিজয়ের বাংলাদেশের বর্তমান প্রচলিত পদ্ধতি পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের মতোই গণতান্ত্রিক প্রক্রিয়ায় জনগণের ভোটে একটি নির্বাচিত সরকারের মাধ্যমেই কেবল এই অবস্থার পরিবর্তন করা সম্ভব। আমরা যত ভালো বক্তব্য দিই, আমরা যত ভালো কাজ করি, কিন্তু ক্ষমতা প্রণয়নে, আইন প্রণয়নের, আইন প্রয়োগের বিধান যদি আপনার হাতে না থাকে, তাহলে আপনাদের মনে থাকার কথা পলিথিনের মতো ছোট্ট একটা নিষিদ্ধ কাজ, এটাও আমরা সমাজ থেকে দূর করতে পারি না এই বক্তব্যের মাধ্যমে। এটার জন্য সরকার সংসদে আইন করতে হয়েছে। তো পলিথিনের মতো ছোট্ট একটা কাজ সমাজ থেকে দূর করতে যদি সংসদে আইন করতে হয়, অন্যান্য কাজ আপনি শুধু বক্তৃতায় পারবেন না আইন করতে হবে, সেই জায়গায় কি আমাদের ভূমিকা রাখতে হবে না হবে না? আমরা কি রাখতে রাজি আছি ইনশাআল্লাহ? আমরা কি মুখে রাখবো না কাজেও রাখবো? কাজেও রাখবো। আমরা কাজে এইভাবে রাখতে চাই যে টেলিভিশনে আমরা মাঝে মধ্যে টক শোতে আলোচনায় শুনি Jamaat ইসলামের এত পার্সেন্ট আছে, এত পার্সেন্ট আছে, এত পার্সেন্ট আছে। আমরা সোজা কথা একটা বলতে চাই, টেলিভিশনে টকশোর মাধ্যমে Jamaat ইসলামের জনপ্রিয়তা যাচাই করা যাবে না। Jamaat ইসলামের জনপ্রিয়তা যাচাই হবে আগামী দিনে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে। আমরা ইতিমধ্যে সেটার প্রমাণ রেখেছি। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের আন্দোলনে Jamaat ইসলামী এই সরকার উৎখাত করেছে, এটা আপনারা কেউ স্বীকৃতি না দিলেও শেখ হাসিনা নিজে এটার একটা স্বীকৃতি দিয়ে অডিও বার্তা দিয়েছে যে আমাকে পদত্যাগ করাইছে কে? Jamaat ইসলামী। সুতরাং এই ফেসিবাদের পতন যেই দল করেছে সেই দলকে আগামী দিনের মানুষ কিভাবে মূল্যায়ন করবে এটা টকশোতে বসে নির্ধারণ করা যাবে না। কারণ আমরা টকশোর মাধ্যমে ভোট নির্ণয় করি না, আমরা ভোট নির্ণয় করি আগামী দিনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের মাধ্যমে। আমরা বক্তৃতার মাধ্যমে আমাদের দেশ পরিবর্তন করব না, আমরা দেশ পরিবর্তন করব দুর্নীতিতে। আমরা দুই টাকাও আমাদের কেউ প্রমাণ করতে পারে না, এই চ্যালেঞ্জ এখনো যে দেশে গ্রহণ করতে পারে নাই, আমরা আশা করি বাংলাদেশের জনগণ সেই বাংলাদেশ Jamaat ইসলামীকে আগামী দিনের রাষ্ট্র পরিচালনায় তারা বেছে গ্রহণ করবে ইনশাআল্লাহ।